হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, অর্থাৎ অহনের দাদার বাড়ি। আর অহনের দাদার বাড়িতে এসেই তো আমি রান্না করার কাজে লেগে পড়েছি, কারণ আজকে আমাদের বাসায় অনেকগুলো মেহমান আসবে। আর এই মেহমানদের উদ্দেশ্যে আজকে অনেকগুলো রান্না হবে। কিন্তু আমার শ্বশুর কিন্তু আমার হাতের রান্নাটা অনেক পছন্দ করে, তাই বারবার নাকি সকাল থেকে বলছিল বউ আসলেই রান্না করবে। তো আমি একটু আস্তে আস্তে দেরি করে ফেলেছি, কিন্তু তারপরেও আমি এসে গেছি। আসার পরে আমি সবগুলো রান্না এখন প্রসেসিং করে নিচ্ছি। রান্না করতে আমার বেশি কষ্ট হয়নি, কারণ আমি এসে দেখি আমার শাশুড়ি এবং মলি ভাবি সব কিছু রেডি করে রেখেছে। আমি শুধু চুলার কাছে বসে থেকে একে একে সবগুলো রান্না দিচ্ছিলাম আর নামাচ্ছিলাম। আর আমার শাশুড়ি আর মলি ভাবি তো আমাকে সাহায্য করছেই সব কিছু। চুলায় এখন দিয়ে দিব রোস্ট। আর রোস্টটা যেহেতু ঝাল ঝাল হবে, সেহেতু এখানে মরিচ এবং হলুদ ব্যবহার করা হয়েছে। তো অনেকগুলো রোস্ট আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, কারণ রোস্ট না ভাজলে কিন্তু খেতে একদম মজা লাগে না।
বাসাতে যে মেহমানগুলো আসছে তারা কিন্তু মিষ্টি রোস্ট পছন্দ করে না, আর এই জন্যই কিন্তু আমি ঝাল রোস্ট করছি। আর আমার কাছে কিন্তু মিষ্টি ছাড়া রোস্ট ভালো লাগে না, ঝাল এবং মিষ্টি দুটোই থাকবে, রোস্ট মানে খেতে অনেক মজা লাগবে। তো এই জন্য আসলে আজকে আমি মিষ্টি রোস্ট করছি না, আজকে আমি ঝাল রোস্টটাই করছি। তো এখন কিন্তু আমি আবার কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমি খাসির মাংসটা তেলানি দিয়ে নিলাম, কারণ খাসির মাংসটা আগে থেকে আমার ননদি রান্না করে রেখেছিল, আমি শুধু তেলানি নামিয়ে রেখে কিন্তু আমি দিয়ে দিয়েছি মাছ দো পেঁয়াজু।
খাসির মাংস
তো দো পেঁয়াজু করতে গেলে কিন্তু মাছটা একটু ভেজে নিতে হবে। তো মাছটা সুন্দরভাবে আগে থেকেই ভেজে নেওয়া হয়েছে। এখন শুধু আমি পেঁয়াজটা সুন্দর করে কষায় নিয়ে আমি মাছটা দো পেঁয়াজুর জন্য দিয়ে দিলাম। আর এই মাছগুলো যেহেতু মানে নরম হয়, সেহেতু বেশি পানি ব্যবহার করা যাবে না, একটু মাখা মাখা রাখবো।
এই মাছের সঙ্গে কিন্তু আমি কিছু মটরশুঁটিও দিয়ে দিব, কারণ মটরশুঁটি দিলে কিন্তু মাছ কষানিটা অনেক ভালো লাগে। আর মটরশুঁটি আগে থেকেই ফ্রিজে রাখা ছিল, এই জন্য কিন্তু মটরশুঁটিগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর আমরা কিন্তু সারা বছরের জন্য মটরশুঁটি ফ্রিজে রেখে দিই বিভিন্ন খাবারে ব্যবহার করার জন্য, কারণ মটরশুঁটি বিভিন্ন খাবারে ব্যবহার করলে ভালোই লাগে। এর ভিতরে আমার ছেলে শুধু চিৎকার শুরু করে দিয়েছে, ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে। তাই ছেলের জন্য একটা রোস্ট আর পোলাও নিয়ে নিলাম। নিয়ে বারান্দাতে এসে দেখছি যে এখানে সেজদা বুড়ি খেলাধুলো করছে, ও কিন্তু অনেক কিউট হয়েছে। তো সেজদা বুড়িকে নিয়ে আতিফা আর সান্নিধ্য খেলছে, আর আমি এই সুযোগকে অহনকে খাওয়াই নিলাম। এদিকে আরেকটা রান্না বাকি ছিল, এসে কিন্তু এটা উঠিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে পটল ভাজি। তো চিংড়ি মাছ আর পটল ভাজিটা আসলে অনেক মজা, আপনারা একবার করেই দেখবেন। আর আমার পাশে যে কে দেখছেন ওটা কিন্তু হলো আমাদের মলি ভাবি। মলি ভাবি কিন্তু একদম খুব ভালো মানুষ। আর এটা আমাদের শ্বশুর বাড়ির পিছনের দরজা, পেছনে কিন্তু অনেকগুলো পেঁপের গাছ হয়েছে। তা আমি আবার ওটা দেখলাম, আমি বললাম ওখান থেকে গাছগুলো তুলে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিলেই তো মানে পেঁপে খাওয়া হবে সারা বছর। আর পাশাপাশি দেখতেই পাচ্ছেন এখন কিন্তু গরুর মাংস ভাজি করা হচ্ছে, এগুলো কুরবানির মাংস। তো এটা একটু লাল লাল করে ভাজি করা হবে, তাহলে রান্না মোটামুটি শেষ হয়ে যাবে। মলি ভাবি আমাকে বলছে তুই আগুনের কাছ থেকে ওঠ, কারণ তুই অসুস্থ, তুই আবার বেশি অসুস্থ হয়ে যাবি। আমি মাংসটা ভাজে নিচ্ছি, তুই একটু দূরে বসে থেকে দেখি। তো মলি ভাবি মাংসটা ভেজে নিচ্ছে, আমি দূরে বসে থেকে দেখছি আর মলি ভাবিকে ভিডিও করছি। মলি ভাবি বলছে আমাকে ভিডিও করিস না, আমি বললাম ভাবি ভিডিও করলে কিছু হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।